আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, জুমার রাত শুরু হয়ে গেছে, আগামীকাল জুমার দিন। তো এই কাজটা যদি করতে পারেন, একটা আমল যদি করতে পারেন, তাহলে আপনাদের সকল সমস্যার সমাধান হবে। বিশেষ করে রমজান মাস চলছে, রমজানের শেষ জুমা, তো এই দিনটা খুবই ফজিলতপূর্ণ, অনেক বরকতপূর্ণ। তো এই আমলটা যদি করেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের যাবতীয় সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। খুবই কার্যকরী একটি আমল, আমালে কোরআনে থেকে আপনাদের জানাবো। বন্ধুরা, এই আমলটা করতে হবে জুমার দিন আগামীকাল জুমার নামাজের পূর্বে পবিত্র শরীরে নির্জনে বসে, আপনার একটা জায়গায় নির্জনে বসে পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় পশ্চিম দিকে মুখ করে আপনারা নীরবে এক ধ্যানে এক মনে চোখ বন্ধ করে আল্লাহ তাআলার নাম আল্লাহ আল্লাহ, এই যে জাতি নামটা রয়েছে আল্লাহ আল্লাহ, এই নামটি দুই শতবার পাঠ করতে হবে। বন্ধুরা, এই আমলটা হচ্ছে জুমার দিনের একটি আমল। আল্লাহ আল্লাহ আপনারা দুই শতবার পাঠ করবেন। যদি এই আমলটা করতে পারেন তাহলে এর বদৌলতে মহান আল্লাহ তাআলা আপনার সমস্ত সমস্যা দূর করে দিবেন। যেহেতু রমজান মাস ফজিলতপূর্ণ একটি মাস, তার মধ্যে রমজান মাসের একটি জুমা আবার শুক্রবার, এই কারণে আপনারা আমলটা করার চেষ্টা করবেন। বন্ধুরা, এই আমলটা শুধু রমজান মাসের জুমাতেই করা যাবে বিষয়টা এমন না, আপনারা যে কোনো জুমা আবার শুক্রবারে করতে পারবেন, যে কোনো মাসে। তো জুমার নামাজের পূর্বে পাক পবিত্র অবস্থায় দুই শতবার এই নামটা যদি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনাদের যাবতীয় সমস্যা দূর করে দিবেন, আপনাদের প্রয়োজনগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।